আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার কিছু সমস্যার কারণে আমি একদম এক সপ্তাহ পরে আবার ভিডিও দিতে হচ্ছে। তো আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও দিব, আপনারা ধীরে সুস্থে দেখতে পারবেন। এখন একদম পার্ট বাই পার্ট দিব। আমি পূর্বের ভিডিওতে বলছিলাম যাতে একবারে দিয়ে দিব, আমি একদিন পর পর করে সবগুলো পার্ট দিয়ে দিব। তো এটা আমি দিতে পারি নাই, আশা করি এখন থেকে দিয়ে দিতে পারবো। তো আজকে আমরা শিখবো কীভাবে ড্রয়াবল, আমরা আমাদের অ্যাপের মধ্যে ড্রয়াবল সেট করতে পারি। এই যে আমাদের অ্যাপে আমরা এখানে ওই যে কর্নারে একটা ড্রয়ার লেআউট ব্যবহার করব এবং ড্রয়ার লেআউটে আমরা এই মেনুগুলো আমরা কাজ করব। তা আমি একটা অ্যাপ দেখি, আমার অ্যাপে একটা দেখি কীভাবে আমি কোনগুলো দিতে যাচ্ছি। এই যে ধরেন আমার এই অ্যাপটাই, ঠিক আছে। আমি যদি এই যে কর্নারে যদি আমি দেখাই, এই যে কর্নারে থ্রি লাইন একটা আছে, এটাতে ক্লিক করলে এই যে এখানে অনেকগুলা আইটেম দেখাচ্ছে, ঠিক আছে, মেনু। আমরা এগুলাই ক্রিয়েট করা শিখবো আজকে ইনশাআল্লাহ। তার কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি android আইডিটা ওপেন করে নিয়ে নিছি, আপনারা ওপেন করে নিয়ে নেবেন। তারপরে আমি ফাইলে ক্লিক করব, অ্যাপ থেকে এসআরসি, এসআরসি থেকে আরএস, আরএস থেকে লেআউট, লেআউট থেকে এই যে অ্যাক্টিভিটি /main.xml এটাতে ক্লিক করব। করার পর এখানে দেখতে পাচ্ছি আমরা রিলেটিভ লেআউট দেওয়া আছে। আমরা এখান থেকে এটা ডিলিট করব। আচ্ছা, আমি সুইচ করে নিই আমার জি কিবোর্ডটা, আমার রেডমিটা এখানে সমস্যা করে, যার কারণে আমি এটা চেঞ্জ করে নিলাম। তো আমি এখানে এটা ডিলিট করে দিব। দেওয়ার পর আমরা এখানে লিখব android এক্স, এই যে আমাদের এখানে রিকমেন্ডেড আসতেছে android এক্স, তারপর ডট, এখানে দেব আমরা ড্রয়ার, এই যে আমাদের রিকমেন্ডেড আসতেছে, আমরা এখান থেকে নিব drawer layout dot widget dot drawer layout. এখন আমাদের নিচেও তো চেঞ্জ করতে হবে, তাই না? তা এখানে আমরা আমাদের এখানে আর লিখে লিখে দিতে হবে না, আমরা প্রসেসটা দেখে দিচ্ছি। এখানে স্ল্যাশ দিলেই চলে আসতেছে, ঠিক আছে। এখন আমাদের আরও কাজ বাকি। আমাদের এই আমি একদম সম্পূর্ণ প্রসেস দেখা দিচ্ছি। এখানে আমি স্পেস খালি করে নিচ্ছি। এইটা কিন্তু দুই তিন পার্ট হয়ে যাবে, কারণ মোবাইলে তো একটু কোড করে লিখে লিখে করতে হবে, যার কারণে অনেক পার্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে লিখব, এই যে এখানে আমরা কোলন চলে আসছে দুইটা, আমরা এটা একটা স্পেস করে নেব, জায়গা করে নিচ্ছি, ঠিক আছে। আমি পরে সবগুলো ঠিক করে নিব। Android এক্স ডট এখানে দিব কোঅর্ডিনেট লেআউট, CO, এই যে কোঅর্ডিনেট লেআউট ভালো করে দেখবেন। তারপর উইজেট ডট কোঅর্ডিনেটেড লেআউট, ঠিক আছে। এখন আমি এখানে দিব layout width, layout width match parent layout height, wrap content দিতে পারেন, ম্যাচ প্যারেন্টও দিতে পারেন, আমি ম্যাচ প্যারেন্ট দিয়ে দিব। তারপর আমরা এখানে এই যে এটাকে এইখানে নিব, নেওয়ার পর এটা একটু ভালো করে খেয়াল করবেন আপনারা, আর না হয় বুঝবেন না। আমি আবার দেখাই দিচ্ছি। প্রথমে এই সাইনটা দিবেন, দেওয়ার পর এই সাইনটা দিবেন, দেওয়ার পর এই যে আমি স্পেস করে নিচ্ছি। আপনারা নেবেন এরকম স্পেস করে নিলেও নিতে পারেন, আপনারা চাইলে একসাথেও একদম করে ফেলতে পারেন। তারপর আমরা নিব ম্যাটেরিয়াল অ্যাপ লেআউট, অ্যাপ বা লেআউট আর কি এটাকে বলে, কম ডট এখানে গুগল, আমি এটা স্পেস করে নিই, তারপর dot android dot material dot app bar dot এখানে অ্যাপ বার লেআউট, ঠিক আছে। এখন আমরা লেআউট হাইট উইথ দিয়ে দিতে পারি, layout width match parent layout height wrap content. এখন আমাদের এখানে আমাদের হচ্ছে কি নেওয়া শেষ। এখন আরেকটা কাজ বাকি, আমরা এই যে এটা নিছি না, এখানে শেষ করছি আমাদের এখানে লাইন, আবার এটাকে তখনের মতো কোঅর্ডিনেটেড লেআউটের মতোই করতে হবে, সেম। ব্যাস আমরা এখানে আবার স্পেস করে নিব। করার পর এইখানে আমাদের আবার টুলবার নিতে হবে, একটা টুলবার নিয়ে নিব।
ম্যাটেরিয়াল টুলবার নিব আমরা, com.google.android.material.appbar. এখন আমরা এখানে ম্যাটেরিয়াল টুলবার লিখব, ম্যাটেরিয়াল টুলবার, ঠিক আছে, আমাদের এখানে চলে আসছে। এখন আমরা এইখানে লেআউট ওডিটি, তারপর হাইট দিতে পারবো। আমরা দিয়ে দিব layout width match parent layout height wrap content. Sorry, এখানে আমরা এটা এখানে র্যাপ কন্টেন্ট ব্যবহার করবো না, র্যাপ কন্টেন্ট ব্যবহার করলে একদম পুরো জায়গায় নিয়ে নিতে পারে। তো আমরা কী করব, এখানে প্রশ্নবোধক সাইনটা দিব, দেওয়ার পর ATTR, তারপর আমরা স্ল্যাশ ব্যবহার করব, নাকি স্ল্যাশ, তারপর action bar size, action bar size যতটুকু ততটুকুই নেবে, এর বাইরে নেবে না, ঠিক আছে। ACTION action, action bar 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 SIGT size. এখানে সাজেশনের নাম আসতে পারে, সমস্যা নেই, আপনারা এখান থেকে দেখে দেখে লিখে ফেলবেন, ঠিক আছে। আর ভালো করে দেখবেন টেক্সটগুলো ঠিক আছে কিনা, গুগল থেকেও দরকার পড়ে, এখানে আমারও ভুল হইতে পারে, আপনারও ভুল হইতে পারে, কোনো সমস্যা নেই, গুগল থেকে একটু যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। এখন ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ড আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন, আমি আমার মতো দিই, আমার খুশি মতো দিয়ে দিচ্ছি। এখানে সরি 042 আমার কোড, তারপর BHE, আমি এই কোডটাই দিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের মতো কোড দিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আমরা এইখানে এই যে আমাদের টুলবার, এখানে এই যে দেখতেছেন একটা নাম থাকে, এই যে নামটা আমরা দিয়ে দিব। এখানে লিখব টাইটেল, TI, sorry এখানে আসতেছে না, এটা মনে হয় FTI, আচ্ছা এটা আসতেছে না কেন দেখি, এখানে একটা সমস্যা দেখলাম, এটা হচ্ছে android ide সমস্যা, যেটা সাজেশন দিচ্ছে না টাইটেলের জন্য। আমরা নিজে থেকে লিখে লিখে দিব অ্যাপ কোলন, তারপর লিখব title, TITLE TITLE title, তারপর ইকুয়াল, তারপর ব্র্যাকেট সরি কোলন। এইখানে আপনার অ্যাপের নামটা দিবেন স্ট্রিং @string, তারপর স্ল্যাশ অ্যাপ নেম হয়ে গেল। এইখানে আপনার অ্যাপ নেম দেওয়া। তারপর এখানে আবার লিখব অ্যাপ, তারপর TITLE title, TEXT text, COLOR colour equal, তারপর কোলন দিয়ে আমরা এখানে আমাদের টেক্সট কালারটা দিয়ে দিব। 1 2 3 4 5 6 সাদা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে একটু ডিপ নীল ব্যবহার করছি ওই কারণে দিয়ে দিলাম। এখন আমাদের অ্যাপটা রান করে দেখি আমাদের অ্যাপটার পজিশন কেমন আছে। এখানে একটা ইরোর চলে আসছে, কারণ হচ্ছে গিয়ে ইরোরটা এই যে আমরা এখানে স্ল্যাশ ব্যবহার করে নাই, যার কারণে ইরোরটা আসবে স্বাভাবিক। এইখানে আমরা স্ল্যাশটা ব্যবহার করে দিব, তারপরে রান করব। রান করলে দেখতে পারবো আমাদের অ্যাপটা রান হয়ে গেছে, আশা করি কোনো এরর দেখাবে না আর। তারপরে বাকি কাজ আমরা পরের ধাপে শিখবো ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা আপনারা বারবার যদি কোনো কিছু না বোঝেন বারবার দেখবেন, এবং কোনো কিছু না বুঝলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই আপনি জানাতে পারবেন, এবং আমাদের ফেসবুক গ্রুপও দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপও দেখাতে পারেন। এইখানে আমরা একটা সমস্যা দেখতেছি, আমাদের ইমেজ স্লাইডারটা এইখানে বড় হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ইমেজ স্লাইডারটা বড় হয়ে গেছে কারণ আমাদের এইখানে কিছু কাজ বাকি। আর এই যে দেখতেছেন আমাদের পিছনে একদম ওই যে আমাদের কি বলে ড্রবলটা আমাদের চলে আসছে, ঠিক আছে, আমাদের ড্রবলটা চলে আসছে। তো এখন আমরা এখানে আইকনও দিতে পারি। তারপর ওই যে আমাদের অ্যাপের মধ্যে যে সমস্যাটা দেখতে পাইলাম এটা আমরা সলভ করবো। আমরা হয়তো পরের ভিডিওতে যদি আমরা ড্রবলের পুরোপুরি কাজটা শেষ করতে পারি তাহলে আমরা ড্রবলের কাজটা আমরা ওইটা দিয়ে দেখাই দিব, ঠিক আছে। তো এখানে আমরা আর দুইটা কাজ করে দিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে নেভিগেশন আইকন। দেখি এটা সাজেশন আসে কিনা। নেভিগেশন টিন্ট আর চলে আসতেছে কিন্তু আইকনটা আসতেছে না কেন জানি। আচ্ছা আমরা অ্যাপ ওইটার মধ্যে দিই অ্যাপ হচ্ছে গিয়ে নেভিগেশন, এটা সাজেশন থেকে নিয়ে নিই। তারপর নেভিগেশন আইকন শুধু দিয়ে দিব। আমরা টিনটা কেটে দিই, এতগুলো লেখা কীভাবে লিখব। তারপর এখানে আমরা এই যে খালি করে আমরা দিয়ে দিব আমাদের এই যে একটা ইয়ে নিই, আমি গুগল থেকে নিয়ে নিতেছি একটা ড্রবলের চিহ্ন। ড্রবল বলতে থ্রি লাইনের একটা চিহ্ন আমরা এই ওয়েবসাইট থেকে নিব। এই ওয়েবসাইটে এসে বলবো MENU menu. Menu বললে এই যে এখানে অহরহর পাওয়া যায়, ঠিক আছে, এখানে অহরহর পাওয়া যায়, আপনারা নিয়ে নিতে পারেন যে কোনো একটা। আমি এক্সাম্পল হিসেবে একটা নিয়ে নিই, এই যে এটা আমার কাছে এমনিতে ভালো লাগে, আমি এটাই ব্যবহার করি সবসময়, এটাই নিয়ে নিই। ফ্রি ডাউনলোড, নেক্সট, আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এতে যাব, আমার ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজার থেকে আমি কপি করে আমার ফোল্ডারে নিয়ে যাব। আমি আবার পরে দেখাবো। আমার ফাইল ম্যানেজার থেকে আমি আমার কপি করে নিলাম ইমেজটা। এখন আমি যাব ইয়াতে, আমার android ide ফোল্ডারে যাব। তারপর হচ্ছে আমার প্রজেক্টটা বের করব, আমি চিটাগং প্রজেক্টটা। তারপর অ্যাপ, অ্যাপ থেকে এসআরসি, এসআরসি থেকে মেইন, মেইন থেকে আরএস, আরএস থেকে ড্রবল। এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমি আমার ভিউ করব। এখানে লিস্ট নামে আমার এটা হয়েছে, এই যে লিস্ট, ঠিক আছে, এইটা। তো আমি এখন আমার android আইডিতে যাব। আমার এটা আবার হ্যাঁ ডিলিট হচ্ছে, হয়তো আবার কোড চলে গেছে কিনা আমার সন্দেহ। আবার আমরা তো রান করছিলাম, না যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ যায় নাই, তবে আমার এই যে লাস্টের কোডটা চলে গেছে। এখন আবার লিখতে হবে, সমস্যা নেই, আমরা লিখে নিব। Navigation A not NAVINAVIGATIO navigation equal, এখন @ ডাবল। আচ্ছা এখানে বিল্ড হচ্ছে যার কারণে, আচ্ছা আমি একটু স্কিপ করে দিই। এখানে আমার একটা বিল্ড হয়ে গেছে। আমি এখন লিখব নেভিগেশন, এখান থেকে তিনটাকে কেটে @ double slash LI list, আমি লিস্টটা দিয়ে দিলাম। তারপর টিন্ট হয়েছে এখানে, যদি আমরা আপনার টিন্ট দিতে চান দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। সরি, নেভিগেশন টিন্ট আমি হোয়াইটে দিয়ে দিব। হোয়াইট দিলেই বেটার, কারণ হচ্ছে গিয়া একদম ডিপ ব্লুর মধ্যে হোয়াইটে মানাবে।
এখন আমাদের এখানে প্রায় কাজই শেষ। একটা কাজ করতে পারি আমরা, দ্বিতীয় পর্বে আমরা এটা সাজানো দেখব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন যদি রান করে দেখি আমাদের অ্যাপটা রান হচ্ছে কিনা, শুধু এটাই দেখবো রান হচ্ছে কিনা। পরের ধাপে আমরা একদম কাস্টমাইজ পুরোটাই আশা করি শেষ করতে পারবো আমরা, এবং মেনুগুলো আরেকটা পার্টে দেখাই দিব ইনশাআল্লাহ। আর কোনো সমস্যা থাকবে না। আর কোনো সমস্যা হলেও আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে অথবা ফেসবুক গ্রুপে আপনারা জানালে ইনশাআল্লাহ আমরা সমাধান করে দিব। তো চলে না দেখি আমাদের রান হয় কিনা। আশা করি কোনো সমস্যা হবে না, রান হয়ে যাবে। তারপর থেকে আমরা আইটেমগুলো কীভাবে আইটেম বানাইতে হয়, আমাদের ওই যে আইটেমগুলো নিলাম ওইটার হচ্ছে গিয়ে আলাদা অ্যাক্টিভিটি কীভাবে ক্রিয়েট করব, অ্যাক্টিভিটি ক্রিয়েট করে তারপর হচ্ছে গিয়ে আমরা কীভাবে আমাদের অ্যাপে দেখাইতে পারি, শো করাইতে পারি। আমাদের অ্যাপ রান হয়ে গেছে, ওই যে কর্নারে সাদা দেখা যাচ্ছে, ঠিক আছে, সাদা দেখা যাচ্ছে। আশা করি এটা ঠিক হয়ে যাবে। আমরা শুধু আইটেমগুলো এখানে দেখা যাচ্ছে। তো আশা করি আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আশা করি অপেক্ষায় থাকবেন, ইনশাআল্লাহ আরও ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।